আমরা তো এখন আমাদের মর্যাদা বুঝি না, দুনিয়ার সব কিছুর মর্যাদা বুঝি, আমি আমার মর্যাদা বুঝি না। আমি আমার মর্যাদা, আমার শান ও মান, আল্লাহ যে আমাকে কত সম্মানিত করেছেন এটা আমি বুঝি না, যার কারণে নবীজির আদর্শ আমার মধ্যে বাস্তবায়ন করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বৎসর, আব্রাহার ঘটনা, হস্তি বাহিনীর ঘটনা আমরা সবাই জানি, মোটামুটি ছোটবেলা থেকে শুনে আসছি। এই যেই ঘটনাটা আব্রাহার বাদশাহ বাইতুল্লাহ আক্রমণের জন্য করেছেন, এই ঘটনা ছিল নবীজির জন্মের বছর। নবীজির অধিকাংশ ঐতিহাসিকদের কথা হলো যে আল্লাহ তাআলা আব্রাহাকে নাস্তানাবুদ করেছেন নবীজির আগমন এই বার্তা দেওয়ার জন্য। আব্রাহা কেন বাইতুল্লাহ আক্রমণ করেছে এটা জানেন? খুব আব্রাহা যে বাইতুল্লাহ আক্রমণ করেছে এটা তো জানি, কেন করেছে এটা আমরা অনেকেই জানি না। মূলত কারণ কি? আল্লাহু আকবার। কারণ হলো এই আব্রাহা বাদশা ছিল ইয়ামানের গভর্নর। এই ইয়ামানে সে যখন দেখলো ইয়ামান থেকে দলে দলে লোক ওই মক্কার পাথর বেষ্টনী একটা নগরী, যেখানে কোনো আধুনিক সুযোগ সুবিধা নেই, নাগরিক সুযোগ সুবিধা নেই, সেখানে একটা কালো ঘরকে কেন্দ্র করে সব মানুষগুলো ওখানে যায়। শুধু এখন না, যুগ যুগ থেকে মানুষ ওই কালো ঘরটাকে কেন্দ্র করে যাচ্ছে। এটার মধ্যে এমন কি আছে? এক কাজ করি, আমি একটা কালো ঘর এভাবে বানাবো। সে সানা এলাকায় একটা কাবা, ওই আল্লাহু আকবার, খানায় কাবার আদলে একটা কাবা বানাইছে তার ইয়ামানের সানা নগরীতে। এবং কি বানানোর পরে স্বৈরাচার তো, স্বৈর শাসক, তার কথাই কথা, তার কথার বাহিরে কোনো কথা চলবে না। সে পুরা ইয়ামানে ঘোষণা করে দিল যে আজ থেকে ইয়ামান থেকে কেউ মক্কায় হজের জন্য ওই কালোঘর তাওয়াফের জন্য যেতে পারবে না। যদি কারো তাওয়াফ করতে মন চায়, হজ করতে মন চায়, আমার এখানে এসে করবা। কথা বুঝছেন? ঘোষণা কার? এই কথা বুঝেন আপনারা? কতটুকু বুঝেন আল্লাহ তাআলাই ভালো জানে। যখন সে এই ঘোষণা দিল, মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধলো। কই কি রে পাগলে, কিসের সাথে কি মিলে? আল্লাহু আকবার। আরে বাইতুল্লাহ তো এমন জায়গা, গতকালকে বাইতুল্লাহ বৃষ্টি হয়েছে, ভিডিওতে দেখলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা এহরাম পরেই তো মুষলধারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে লোকগুলো দাঁড়িয়ে আছে। আমি নিজেও দেখেছি বাইতুল্লাহ যখন বৃষ্টি হয় তখন প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি বের হয়, বৃষ্টির পানি আর চোখের পানি একাকার। আল্লাহর বান্দারা বৃষ্টির মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, পুরা ভিজে একদম চপচপ হয়ে গেছে, কেউ কোনো ছুটাছুটি করছে না। আরে বাইতুল্লাহ তো এমন জায়গা যেখানে মনে হয় যেন আল্লাহর বান্দাদেরকে আকর্ষণ করে, টান দেয়, মনে হয় যেন বাইতুল্লাহ হাতছানি দিয়ে ডাকে। আরে বাইতুল্লাহ তো এমন জায়গা, নবীজি বলেন কেউ যদি শুধু বাইতুল্লাহর দিকে তাকিয়ে বসে থাকে, শুধু তাকিয়ে বসে থাকে, তাকে আল্লাহ তাআলা 20টা রহমত দান করেন। সেই বাইতুল্লাহর সাথে শত্রুতা করে নিজে বাইতুল্লাহ বানালো। পুরা সমস্ত মানুষের মধ্যে রাগ ক্ষোভ এটা নিয়ে। এখন সবার তো আর বুঝ বুদ্ধি সমান না, দুনিয়ার সব মানুষের বুঝ বুদ্ধি সমান। একটা লোক সে করলো কি, মূর্খ মানুষ, তৎকালীন মানুষ, সে চিন্তা করলো এই বেটা, এই লোকটা আরবের একটা লোক, মূর্খ মানুষ, রাগে ক্ষোভে এই বেটা এখানে ঘর বানাইয়া পুরো এলাকায় পুরো দেশের মধ্যে নিষেধ করে দিছে বাইতুল্লাহ যেতে পারবে না। এই লোকটা করলো কি, ওটার ভিতরে ঢুকে পায়খানা প্রস্রাব করে ভরাই এলেছে। যদিও তার এই কাজকে সমর্থন আমরা করছি না, কিন্তু বিষয়টা হলো তার ভেতরে রাগ ক্ষোভ কি, তোর এটা তো কিনা বাইতুল্লাহ না, তোর এটা তো খানায় কাবা না, তুই কেন খানায় কাবার সাথে শত্রুতা করে এটা করতে গেলি? এই জন্য আল্লাহ, কথার সাথে কথা আসে না কইয়া তো পারা যায় না। গত কয়েক বছর থেকে আমরা দেখছি কোন একটা ছবিকে সামনে রাইখা পোলাপানে তাওয়াফের মতো শুরু করছে। আরে দেখেন না আপনারা, পোলাপানে শ্রদ্ধা জানায় তাওয়াফের মতো বিভিন্ন ধরনের রং ঢং, এগুলো করার কারণেই এখন বর্তমানে ওই ছবি ওই মূর্তিগুলোর মধ্যে এই পরিস্থিতি হচ্ছে। কথা কি বুঝেন আপনারা? ওই বেটা যখন ওই ঘরটা বানাইছে ওটারে এইভাবে কাজ করছে, এখন তার তো এটা খুব ইগুতে লাগছে, অনেক প্রতাপশালী ক্ষমতাশালী ব্যক্তি আমার ঘরে এইভাবে ঢুকিয়া এটা কে করছে? গোয়েন্দা লাগাই দিল। গোয়েন্দাদের রিপোর্টে পাওয়া গেল আরবের কোন একজন লোক এই কাজ করছে। এই আরবের লোক এই কাজ করছে, যার প্রতিশোধের জন্য সে আরবে বিশাল বাহিনী নিয়ে আসছে, আরবের এই বাইতুল্লাহটা সে ভেঙে দিবে। কথা কি বুঝে আসছে? এই জন্য সে আসছিল বাইতুল্লাহ ভাঙতে। আল্লাহু আকবার। আপনারা তো ইতিহাস বাকিটা জানেন, বাইতুল্লাহ ভাঙতে আসছে, আইসে আব্দুল মুত্তালিব সহ কুরাইশদের প্রায় 200 উট তারা নিয়ে গেছে। কুরাইশের তৎকালীন লিডার আব্দুল মুত্তালিব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, যেমন চেহারা, আল্লাহু আকবার, কারণ এই দেহ তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিকতা, যেমন চেহারা এমন ব্যক্তিত্ব এমন বডি। এই আব্রাহা তার জীবনে একটা ক্ষেত্রে তারিখের মধ্যে লেখে, যখন আব্রাহার বিশাল তাঁবু, ওই তাঁবুর মধ্যে আব্দুল মুত্তালিব আসলেন, আব্রাহা বসা থেকে দাঁড়ায় গেছে। কি করছেন?
তারিখের মধ্যে লেখে আব্রাহা এই লোকটা এতটাই অহংকারী, এতটাই মানে ক্ষমতা এবং প্রতাপশালী, তার জীবনে কখনো কেউ কাউকে দেখে এভাবে দাঁড়ায় নাই, শুধু আব্দুল মুত্তালিবকে দেখে দাঁড়ায় গেছে। আসার পর আব্দুল মুত্তালিবকে বলল, আপনি কেন আসছেন? বলে, আমি আসছি, তোমার লোকজন আমার কওমের 200-র মতো উট ধরে নিয়ে আসছে, আমাদের উটগুলা দিয়ে দাও, আমরা চলে যাই। আব্রাহা একটু অবাক হয়ে গেল, যা আমি ভাবছিলাম বুঝি আসবে আবেদন করার জন্য যে না বাইতুল্লাহ ভাঙ্গো না, বাইতুল্লাহ ভাঙ্গো না, তুমি চলে যাও, এ ধরনের আবেদন করবে। আমার দিলের ভিতরে অবস্থা এমন ছিল, যদি তখন আব্দুল মুত্তালিব এই আবেদন করত, আমি হয়তো বাইতুল্লাহ আক্রমণ করতাম না। কিন্তু যখন বললো তো আপনি বাইতুল্লাহর বিষয়ে কিছু বলবেন না? বলে যে না, বাইতুল্লাহর বিষয়ে আমি কি বলবো, আরে বাইতুল্লাহ কি আমার নাকি? আরে বাইতুল্লাহর মালিক কি আমি আব্দুল মুত্তালিব নাকি? বাইতুল্লাহর মালিক যিনি, তিনি এই বাইতুল্লাহকে হেফাজত করবে। আজকেও তোমরা যুগ যুগ ওই ফেরাউন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জন আসবে আল্লাহর কালামকে, আল্লাহর কালামের বাহকদেরকে ধ্বংস করার জন্য, তারাই ওই রকম ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কালাম, দ্বীন এবং ইসলাম এই জমিনের মধ্যে থাকবে। এই কথা বলে আব্দুল মুত্তালিব চলে আসছে, কিচ্ছু বলে নাই। আব্রাহা তখন প্রায় 2 কিলোমিটার দূরে ছিল বাইতুল্লাহ থেকে, তারিখের কিতাবে যেটা লেখে। এরপরে বের হলো যে আর তো বাধা নাই। এতদিন তো একটা মনের মধ্যে আশঙ্কা ছিল মনে হয় তারা বাধা দিবে বাইতুল্লাহ ভাঙতে। সে চিন্তা করলো আর তো কোনো বাধা নাই, এবার নির্ভয়ে যাইয়া বাইতুল্লাহ ভাঙা যায়, ভাঙিয়া শেষ করে দিবে। তাহলে মানুষ এখানে যখন তাওয়াফ করতে পারবে না, তখন তার ওই ইয়ামানের বানানো সেই ঘরটায় যাইয়া তাওয়াফ করবে। বের হলো, আল্লাহর কসম তারিখের কিতাবে লেখে, যখন আব্রাহা তার হাতির উপর উঠলো, উঠে হাতিটাকে যাইতে হাঁকাইতেছিল, হাতি যায় না। তার হাতিটা ছিল সাদা, একদম দবদবে সাদা, হাতিটার নাম ছিল দুলদুল। এই হাতিটা সামনে এগোচ্ছে না, হাতি বুঝে ফেলছে সামনে বিপদ, হাতি এগোচ্ছে না। তখন আব্রাহা করছে কি, একটা মাদি হাতি, বুঝলেন, একটা মাদি হাতিকে ওই হাতির সামনে নিয়ে আসলো সৈন্যরা। ওই মাদি হাতিকে দেখা এই হাতি বিপদের কথা ভুলে মাদি হাতির পেছনে চলতে শুরু করলো। এখান থেকেও আমাদেরকে একটা শিক্ষা দেয়, ও যুবক, তোমাকে দ্বীন ইসলাম থেকে দূরে সরানোর জন্য, বিপদে ফেলার জন্য যুবক যুবতীদেরকে মনে চায় প্রত্যেকটা যুবক যুবতীর কানে কানে গিয়ে বলে দেই, বর্তমান সারা দুনিয়ায় ষড়যন্ত্রকারীরা যুবক যুবতীদের ঈমান, আমল, কবর, আখিরাত ধ্বংস করার জন্য, দুনিয়াতে বিপদে ফেলার জন্য যেই চাল ব্যবহার করে, সেটার নাম হলো যুবকদের জন্য যুবতী, যুবতীদের জন্য যুবক।
আপনারা যারা ফেসবুক বা অনলাইন সোশ্যাল মিডিয়া নিয়ে খবর রাখেন তারা ভালো করে জানেন, অমুসলিমদের বহু সংগঠন তাদের যুবকদেরকে, যুবতীদেরকে, যুবকদের যুবতীদের পিছনে লেলিয়ে দিচ্ছে। নাম কি? যুবতীদের সাথে প্রেমের ছলনা করে, অভিনয় করে যুবতীদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করার নাম দিয়ে বিয়ে করে, এরপরে যাইয়া হিন্দু ছেলেরা একসাথে গণধর্ষণ করে। বহু রিপোর্ট আসছে যে মেয়েটাকে বিয়ের ছলনায় ফেলে ইন্ডিয়া নিয়ে সেখানে বিক্রি করে দিয়েছে। বহু মুসলিম যুবতীদেরকে এমনটি করছে, যুবকদেরকে এমন টেপে ফেলাচ্ছে। এই জন্য হুঁশিয়ার থাকতে হবে আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা। আব্রাহার এই হাতি যখন কোনোভাবেই এগোচ্ছে না, তখন একটা মাদি হাতিকে আইনে তার সামনে ধরলো। ধরার পরে এটা আগাচ্ছে, যখন গেল তখন তো তাদের উপর পারমাণবিক বোমা এসে পড়ছে। এমন এক কুদরতি অস্ত্র আল্লাহ ব্যবহার করলেন। মনে রাখবেন, এটাই হলো আল্লাহর নিজাম। যে যত বড় প্রতাপশালী, আল্লাহর দুশ্মন যত শক্তিশালী, আল্লাহ তাকে তত ছোট জিনিস দিয়ে ধ্বংস করে। আবু জাহেল নবীজিকে কত কষ্ট দিয়েছে, আর আবু জাহেলকে ধ্বংস করছে মাত্র 13-15 বছরের দুইটা বালক দিয়ে। একটার বয়স 13 বছর, আরেকটার বয়স 15 বছর। এই দুইটা দিয়ে আবু জাহেলের কিচ্ছা খতম। এই আব্রাহা তাকে ধ্বংস করছে কি? তায়রান আবাবিল, এই আবাবিল পাখি, এমন ছোট্ট ছড়াই পাখির মতো, ছড়াই পাখি থেকেও ছোট, এখনো আছে, এখনো আছে। বাইতুল্লাহ বসলে দেখা যায় এরা বিকেল বেলা বিভিন্ন সময় এরা চক্কর দিচ্ছে, উড়াল দিচ্ছে। এই আবাবিল পাখি, তাদের ঠোঁট কত বড়, এই ঠোঁটের মধ্যে পাথর আর কত বড় ধরে, এক একটা পাথর মারে লক্ষ্য ভেদ করে, কেমন একদম মানে লক্ষ্য বস্তুতে আঘাত, কোনো ফায়ার মিস হয় না, একটাও মিস নাই। ওই হাতের উপরে বসা আব্রাহা তার মাথার উপর দিয়ে ঢুকে শরীর ভেদ করে, হাতি ভেদ করে, এই ছোট্ট পাথরটা যায় পুরো একটা মানুষ এবং হাতি দুইটাকে ধ্বংস করে দেয়। করেছেন কে? এই যে ধ্বংস হয়েছে যেই বৎসর, সেটা হলো নবীজির আগমনের বৎসর। এবং এটা ঐতিহাসিকরা বলেছেন নবীজির আগমনের প্রথম বার্তা হলো আব্রাহা সহ তার এই বিশাল বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করে বাইতুল্লাহকে তার ধ্বংস থেকে বাঁচিয়েছেন। এটা নবীজির আগমনের প্রথম বার্তা। এই ধ্বংসের সাথে আরেকটা কাজ ঘটে গেছে, সেটা হলো তৎকালীন আরবে চরম দুর্ভিক্ষ ছিল, চরম দুর্ভিক্ষ। দেখেন, যখন আব্রাহা ধ্বংস হয়ে গেল, আব্রাহার বাহিনী তো বিশাল বাহিনী, তাদের অনেক রসদ ছিল, তাদের যা ছিল এই সব কিছু বিনা যুদ্ধে আরবের লোকরা গনিমত হিসেবে পেয়ে গেছে।
এবং কি গনিমত হিসেবে পাওয়ার পরে তাদের যে দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষ দূরীভূত হয়ে গেছে। যখন এর মধ্যে যখন নবীজির জন্ম হলো, আরবের সকল মানুষের মুখে মুখে প্রশংসা, দেখো দেখো এই বাচ্চা আগমন করতে না করতে আমাদের সমাজের দুর্ভিক্ষ দূরীভূত হয়ে গেছে। এটাও নবীজির আগমনী আরেকটা বার্তা। নবীজির আগমনের রাত্রের ঘটনা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি। আল্লাহ হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন ইন্তেকাল করলেন, জন্মগ্রহণ করলেন ভোরবেলায়, ওই সময় একজন ইহুদি পণ্ডিত যারা, তারা কিন্তু আসমানি কিতাবের অনেক ইলম রাখতেন এবং তারা বিভিন্ন তারকারাজি গণনা এই জাতীয় বিষয়গুলো ইলম রাখতেন। এমন একজন অতি পণ্ডিত মানুষ, সে ওই রাত্রে মক্কায় ছিল। রাতটা তার কাছে বেচাইন, রাতে বাহিরে গিয়ে কি কি তারকারাজি নিয়ে গণনা করলো। এরপরে সে সকালবেলা মক্কায় এই বাইতুল্লাহর পাশে যতগুলা মানুষকে পাইলো, বলল যে দেখো তো আজকে এই মক্কা নগরীতে কোনো সন্তান ভূমিষ্ঠ হয়েছে কিনা, কোনো সন্তান জন্ম নিয়েছে কিনা একটু খোঁজ নাও। তারা বলল আমরা তো জানি না। বললো তোমরা একটু খোঁজ লাগাও। সবাই খোঁজ লাগাইলেন। খোঁজ লাগানোর পরে জানতে পারলেন, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ, যে নাকি মারা গিয়েছে আরো কয়েক বছর আগে, এই আব্দুল্লাহর ঘরে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। ইহুদি বলল দেখো তো একটু তোমরা গিয়ে দেখো যে শিশুটা জন্মগ্রহণ করেছে তার চেহারার আকৃতি এমন হয় কিনা। বিশেষ করে একটা জিনিস দেখবা, যেহেতু এখনো শিশু, তার চেহারার তো এখনো পরিপূর্ণ বাস্তবতা ফুটে ওঠেনি, তোমরা তার দুই কাঁধের মধ্যখানে একটা লাল বোতামের মতো, যেটাকে তারিখের কিতাবে এসেছে কবুতরের ডিমের মতো, এরকম ছোট লাল একটা মোহরে নবুয়ত, মনে হয় যেন কিছু দিয়ে চাপ দিয়ে দিছে, এরকম কোন জিনিস তোমরা দেখতে পাও কিনা। এরা আবার দৌড়াইয়া গেল নবীজির আম্মার ঘরে, যাইয়া শিশুকে কোলে নিয়ে উল্টাইয়া দেখে যে হ্যাঁ, পিঠের মধ্যে তো এমন একটা দাগ আছে। আয়েশা তাকে বলতেছে হ্যাঁ আছে। তাহলে আমি একটু দেখতে যাবো, আমাকে নিয়ে চলো। সে সহ গেল, যাইয়া নবীজিকে কোলে নিলেন, নিয়ে নবীজির মোহরে নবুয়ত দেখে এই লোকটা একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান হয়ে গেছে। এরপরে যখন তার হুঁশ আসছে, হুঁশ আসার পরে তাকে জিজ্ঞেস করলো, আপনি এভাবে অজ্ঞান হয়ে গেলেন কেন, এই অজ্ঞান হওয়ার কারণ কি? তো বলতেছে, আরে তোমরা জানো না আজকে বনি ইসরায়েলের নবুয়তের খতম, বনি ইসরায়েলের থেকে বনি ইসরায়েল যেই নবীর জন্য আকাঙ্ক্ষী হয়ে আছে, এই নবুয়তের মোহর আজকে নবুয়ত বনি ইসরায়েল থেকে চলে শেষ, বনি ইসরায়েলের নবীদের মেয়াদ শেষ, তাদের শাসন শেষ। আজকে যে শিশুটা জন্মগ্রহণ করেছে।